আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকের রেসিপি হচ্ছে চিংড়ি দিয়ে লাউ রান্না করব। এখন আমি চুলায় পাতিলটা বসিয়ে দিলাম। পাতিলটায় কিছু পরিমাণ পানি আছে, পানিটা শুকিয়ে নিয়ে পরে পরিমাণ মতো তেল দিয়ে দেব কড়াইতে। তারপরে দিয়ে দেব চিংড়ি মাছ তেলের মধ্যে। চিংড়ি মাছটা দিয়ে তেলের মধ্যে কতক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর একটু লবণ দিয়ে দিলাম, যাতে চিংড়ি মাছটা একটু ভাজার পরে পেঁয়াজ কাঁচামরিচটা অ্যাড করব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু তেল মনে হচ্ছিল আমার কম হয়েছে, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো আবারও পানি দিয়ে দিলাম। তারপরে লাউটা কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর লাউটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করলাম, তারপরে একটু ঢাকনাটা দিয়ে দেব। তারপর একটু আবার নাড়াচাড়া করে মশলার সাথে একটু মিলিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিলাম, তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর লাউটা হওয়ার 5 মিনিট আগে একটু ধনে পাতাগুলো একটু ছিটিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে দিলাম। আমার লাউ মোটামুটি হয়ে আসছে, একটু আবারও নাড়াচাড়া দিলাম, তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। আমাদের লাউ রান্না পরিপূর্ণভাবে হয়ে গেছে।